আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ রাজশাহী সিটি হাট থেকে। আজকে রবিবার, আজকের হাটে চমৎকার চমৎকার দেখার মতো বড় সাইজের কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোট আট পিস গরু রয়েছে, গভেন্ডার আকৃতির গরু সব। এখানে শ্যামলা কালারের এই গরু থেকে শুরু করে লাল টকটকে নেপালি গির সবগুলো গরু নিয়ে কথা হবে এই গরুর ব্যবসায়ী সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে আগত একজন ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম হানিফ সাহেব।
হানিফ সাহেব, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এসছেন কোথা থেকে?
আমি এসেছি চাঁপাইনবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ, রামচন্দ্রপুর হাট। আপনার কাছে তো সব হাই কোয়ালিটির মাল দেখছি,
আমার কাছে সব সময় ভাই
সবসময় হাই থাকে।
সব সময় হাই কোয়ালিটির মাল থাকে, হাই পার্সেন্টের মাল।
আচ্ছা আচ্ছা, সাদাটা পরে দেখাবেন কেন?
সাদাটা দেখান পরে সমস্যা নাই, কিন্তু একটা গরু আসলে এইগুলা জাতমানের গরু পাওয়া যায় না, এগুলা রিয়াল কালেকশন, বুঝতে পারলেন?
হাইট কতটুকু হবে এটা একটু ধারণা দিতে পারবেন?
এর হাইট মোটামুটি ষাট ইঞ্চি মতন আছে ভাই।
ষাট মতো হয়ে যাবে?
জি এখনো দাঁতেনি ভাই, এখনো দাঁত পড়েনি।
এখনো দাঁতে নাই।
আর গরুর পাঁচের খানটা দেখান, আর গরুর চামড়া, কম্বল, মাথা একবার গরু যাকে বলে লম্বা সে হাট চ্যালেঞ্জ করা ভাই, আজকে সিটির হাটে চ্যালেঞ্জ ভাই।
কি একদম হাট চ্যালেঞ্জ করা মাল, দাঁত হয় না এখনো।
না এখনো দাঁত হয় নাই ভাই, এত বড় গরু দাঁত হয় নাই এখনো।
দাম চান দেখি কত চাইতে পারেন,
দাম এটা চাইলে,
কত?
দাম তো চাইলে ধরেন কি যে দাম চাচ্ছি তিনশো বিশ তিরিশ ওইলা দাম চাচ্ছি, কিন্তু ওইলা দাম লয় আসলে বেচবো
কারণ আপনি যদি তিন তিনশো বিশ তিরিশ বলেন তাহলে তো ক্রেতা এখান থেকে সোজা চলে যাবে।
না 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 অত দাম আমি চাবো না, এটা বাজারের ধরেন কি যে দাম চা, কিন্তু গরুটা ভাই একবারে আমি দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই।
বলেন
দেখেন
এটা তো কতটুকু ওজন হবে ভাই? দুই লাখ পঞ্চান্ন দাম চাইলেন আপনি,
এটার ওজন ভাই আট মণ আছে ভাই।
আট মন কি হবে আদৌ?
হ্যাঁ ভাই আট মণ হবে, হয়তো এক আধ দশ কেজির কথা বলতে পারি না, তবে ভাই এটা আমি ওজনে বেচবো না। এটার কেজি কিনতে গেলে আমার কাছে বারোশো টাকা এক হাজার টাকা কেজি কিনতে হবে।
তাহলে আমরা ক্রেতাদেরকে বলবো এই বড় গরুটা যদি নিতে চান কেউ, জাতমান সম্পন্ন গরু, তবে আপনাকে সরাসরি এসে নিতে হবে।
জাতমান সম্পন্ন গরু এলে হ্যাঁ সরাসরি এসে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা দেখি। এটা সম্পর্কে আমাদেরকে একটু বলেন, কি জাতের গরু এটা?
এটা ভাই একটা শাহিওয়াল গরু,
শাহিওয়াল গরু। এটার বয়স কেমন হয়েছে তাহলে?
এটার বয়স এটাও দাঁতে নেই ভাই।
দাঁতে নাই।
না ভাই দাঁতে,
আচ্ছা, এগুলো দাঁত হইতে কতদিন লাগতে পারে?
এগুলা ধরেন দুই তিন মাসের ভিতরে দাঁত হবে।
দুই মাস বা তিন মাস এখনো?
হ্যাঁ দুই তিন মাসের ভিতরে দাঁত হবে।
আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাচ্ছেন কত?
এটা ভাই এটা কষাইয়ের মতো ওজন হবে সাড়ে পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ।
কষাই মাপে সাড়ে পাঁচ মন,
কোনো দর্শক ভাই যদি লাই তো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে দিয়ে দেবো।
এক লাখ পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন। পাশেরটা দেখান, এটা টুকটুকে লাল, খড় লাল।
হ্যাঁ, এটা খয়েরি লাল
জাত কি বলবেন এটার?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হইতে পারে এটার?
এটার বয়স আপনার বাইশ তেইশ মাস, এটাও দুই এক আধ মাসের ভিতরে দাঁত হবে।
বাইশ তেইশ মাস, দুই মাসে তার একটু কমই লাগতে পারে।
হ্যাঁ, দুই মাসের কমই লাগবে।
কেমন দাম আসবে এটার?
এটার দাম আসবে ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ। এইটা দেখান তো পাশেরটা,
এই যে ভাই দেখেন, এটাও শাহিওয়াল।
কি জাত এটা বলেন?
এই পাঁচটা থেকে দেখান গরুটা,
হ্যাঁ, দুই পাশের যে কোনো এক পাশ দাঁড়ালেই হবে।
দেখান শাহিওয়াল।
শাহিওয়াল। বয়স কতটুকু হবে?
টিং টিং মাথা কল্লা কত পছন্দ গরু। এটার বয়স বাইশ মাস বয়স ভাই।
বাইশ মাস।
এটা কোনো দর্শক ভাই যদি লাই এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ ভাই,
দাম কেমন আসবে?
এর
মানে লাস্ট দাম,
লাস্ট দাম ভাই এটা তিরিশের ওপরে কথা কইলে ভাই হবে না, তিরিশের নিচে হলে দিতে পারবো না, তিরিশের ওপরে।
মানে তিরিশের নিচে বলা যাবে না। আচ্ছা, আপনি একটা চাওয়া দাম বলবেন আমাদেরকে, একটা বিক্রির দাম বলবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইটা কি জাত বলেন? পাঁচ নাম্বার গরু শাহিওয়াল।
এটা শাহিওয়াল ভাই।
এগুলা কি দাঁত টাত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি ভাই, একটা গরু দাঁতে নেই।
হয় নাই। কত দাম চাচ্ছেন এটা? চা দাম বলেন।
এটা চা দাম পঁয়ত্রিশ, বেচা দাম তিরিশ, বেচা দাম তিরিশ।
চা দাম পঁয়ত্রিশ, বেচা দাম তিরিশ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কালেকশনের ছয় নাম্বার।
হ্যাঁ ভাই, গরু দেখান ভাই দর্শক ভাইকে, গরু দেখার মতন বড় সাইজের গরু।
এটা ভাই একটু বড় সাইজের। এটা আর মোটামুটি বয়স কেমন?
এটার বয়স আপনার বাইশ মাস মতন হবে।
বাইশ মাস। দাম কেমন আসবে এটার?
এটার দাম চাহা দাম পঁয়তাল্লিশ, চল্লিশ হলে দিয়ে দেবো ভাই।
চা দাম পঁয়তাল্লিশ, এক লাখ চল্লিশ হলেও বিক্রি করে দেবেন।
হ্যাঁ, চল্লিশ হলে দিয়ে দেবো, এক লাখ চল্লিশ হলে দিয়ে দেবো।
এটা দেখান তো,
হ্যাঁ ভাই,
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়নি ভাই, এটা বাইশ মাস তেইশ মাস বয়স।
বাইশ মাস তেইশ মাস হবে।
হ্যাঁ ভাই, এটার দাম আসবে ভাই এক লাখ পঁয়তাল্লিশ, চল্লিশ হলে দেওয়া যাবে।
কেমন দাম আসবে এটার? এক লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন, এক লাখ চল্লিশ হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, চল্লিশ হলে দেওয়া যাবে।
এই গরুটা নিয়ে সবার আগ্রহ, সবাই এই গরুটা হাঁটায় চলায় ফিরে দেখছে।
হ্যাঁ ভাই, ভাই এটা সকাল থেকে আমি এগুলা গরুর একটাও কাস্টমার পাইনি, কিন্তু এখন থেকে সকাল থেকে মোটামুটি প্রায় ধরেন দশটা পনেরোটা কাস্টমার দাম বলেছে, ছেড়ে দিয়েছি আমি। আমার দামে দরে হয়, দামে দরে হয় ভাই, এটা আমি বেশি নিব না, আমার কাছ থেকে বেশি নিয়েছি, এখন আমাকে বেশি দিয়ে বিক্রি করতে হবে, আমি বেশি চাচ্ছি না, আহামরি দাম চাচ্ছি না।
মানে আপনি দাম এটা একটু বেশি নেবেন। কি জাতের যে এত বেশি দাম?
এটা একটা ক্রস ব্রাহামা ভাই, থলি দেখেন একবার ব্রাহ্মার থলি দেখেন, থলিটা দেখাবেন দর্শক ভাইকে কি থলি, খালি লথার পথার গরুটা যখন যখন ছাইড়া পালবে না, হাঁকাইবে, তখন বুঝতে পারবে যে গরু কি একটা জাত ভাই।
ক্রস ব্রাহ্মা। দাঁত কয়টা এটার?
এ ভাই এটা মাত্র তো তেরো মাস সবে বয়স হলো ভাই। এটা এখনই কোন সামনে বার হবে না, এটা সামনে বার পরের বার প্রজেক্ট।
মাত্র সাতাশ সাল।
সাতাইশ সাল একটা গরু বাংলাদেশের সেরা গরু দেখার মতন গরু হবে ভাই।
কত দাম এটার?
এটা ধরেন দাম চা আছে, ধরেন কি এক লাখ আশি পঁচাশি হলে দাম চা আছে, কিন্তু হইলে লয়। এটা যদি একবার ভালো মতন এই গরুটা কেউ যদি নেয় একদম ভাই এক লাখ পঞ্চান্ন হাজার টাকা হেরে দেবো ভাই, একবারে এক লাখ পঞ্চান্ন হাজার।
একদম ভালো মতো বলেন। একদম এক লাখ পঞ্চান্ন। আর আটটা যদি কেউ একসঙ্গে নিতে যায়?
আটটা ভাই, এই সাতটা গরু যদি একসাথে হয়, এই সাতটা গরু এক লাখ
সাতটা
ভাই এখানে গরুটি একবারে কাছাকাছি ভাই, মানে দর্শক ভাইয়ের লাগে হাটে কিন্তু দাম চাইছে পঞ্চান্ন করে লাটে, আর দর্শক ভাইয়ের লাগে একদম ভাই পঁয়ত্রিশ করে।
একদম কাছাকাছি বলেন। তো দর্শক উনি বলে দিলেন আশেপাশে যত লটে দাম দর হচ্ছে, প্রথম গরুটা বাদ দিতে হবে, প্রথম গরুটা লটে যাবে না, পরের গুলো একসঙ্গে যে দাম বলে দিয়েছেন, যাদের পছন্দ হবে সরাসরি আমরা ব্যাপারী নাম্বার দিয়ে দিই, তার সাথে কথা বলবেন।
হ্যাঁ প্রথমটা বাদ, ওটা আলাদা ভাই, পরে ওরা সাতটা। হুম সরাসরি, হ্যাঁ সাতটা করে নিতে হবে, তাহলে একখানে যে দাম বলবো ওইটাই।
আজকের মতো শেষ করবো, আসসালামু আলাইকুম।